সেই জন্য আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে উদারতার সাথে একটা কথা বলবো, জান চলে যায় যাবে, আমরা Haqqani Anjuman ছাড়বো না। কারণ হাক্কানি আঞ্জুমানে কোরআন আছে। কোরআনে যারা থাকবে, কোরআনের সংস্পর্শে যারা থাকবে, আমার আল্লাহ বলেছে কোরআনকে আমি হেফাজত করব, আর কোরআন ওয়ালাকে আমি আল্লাহ হেফাজত করব। হেফাজত করার মানে কি? আল্লাহ হেফাজত করে জাহান্নাম থেকে হেফাজত করে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিবেন, মেহমান বানিয়ে দিবেন। এই হাক্কানি আঞ্জুমানে যারা আসবে তারা জান্নাতের বাগানের মধ্যে আসবে, কারণ Haqqani Anjuman কোরআন ছাড়া কথা বলে না। বলে কথার ভিতরে ভুল ভ্রান্তি বেয়াদবি মাফ করবেন, আমার জন্য দোয়া করবেন, Haqqani Anjuman যেন ধরে রাখতে পারি, আপনাদের জন্য দোয়া করছি। আপনারা সকলেই হাক্কানি আঞ্জুমানকে ছাড়বেন না। আমি উদারতার সাথে বলছি, Haqqani Anjuman ছাড়বেন না, কারণ হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি, তার একটাই মিশন, আল্লাহর বান্দাগুলো যেন জান্নাতি হয়, জান্নাতি হয়। জোরে বলুন, আরো জোরে বলুন। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? আরো জোরে বলি ইনশাআল্লাহ। কারণ হাক্কানি আঞ্জুমানের এই রশি দ্বারা ধরবে, এই রশি আমার মদিনাওয়ালার সাথে সংযোগ আছে। আমার মদিনাওয়ালা নবী জান্নাতের দরওয়াজার সামনে না গেলে জান্নাতের দরওয়াজা খুলবে না। আমার আপনার নবী জান্নাতে প্রথম কদম রাখবে। আমরা নবীর উম্মত হওয়ার খাতিরে নবীর সাথে আমরাই প্রথমে জান্নাতে কদম রাখবো। আরো জোরে বলি। আল্লাহ আমাদের সকলকে বিশেষ করে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করুক, আমিন। আরো জোরে বলি আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি ভাষা।